জুলাই আন্দোলনে শহীদ আহসান হাবিবের স্মরণে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে কলাতলীর হোটেল সাইমনের হলরুমে জাঁকজমকপূর্ণভাবে আয়োজিত এই ড্র অনুষ্ঠানে অংশ নেওয়া দলগুলো নিজেদের ভাগ্য যাচাইয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে।
এই ব্যাপারে ডিটেইলস হচ্ছে আমাদের প্রেসিডেন্ট।
মূলত জুলাই গণ অভ্যুত্থানে কক্সবাজার জেলার প্রথম শহীদ আহসান হাবিবকে স্মরণে রাখতে ও যুব সমাজকে ক্রীড়ার মাধ্যমে একত্রিত করতে এই আয়োজন করেছে the dream sporting club Cox's Bazar. এই ড্র প্রক্রিয়ায় অংশ নেয় মোট চব্বিশটি দল। ড্র শেষে দলগুলোর গ্রুপিং চূড়ান্ত করা হয়। পাঁচই ডিসেম্বর শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টে তিনটি করে দল আটটি গ্রুপে বিভক্ত হয়ে একে অপরের মুখোমুখি হবে। এ ব্যাপারে টুর্নামেন্ট কমিটির কাছে জানতে চাওয়া হলে তারা জানান, আমাদের উদ্দেশ্য শুধু ক্রিকেট খেলা নয়, বরং যুব সমাজকে একত্রিত করা এবং শহীদ আহসান হাবিবের আত্মত্যাগকে স্মরণ করা। আশা করি তরুণরা এখান থেকে অনুপ্রাণিত হবে।
টুর্নামেন্টের ডাকার মূল বিষয়টা হচ্ছে আমাদের আহসান হাবিবকে স্মরণ করার জন্য। আমাদের আহসান হাবিব ছিল আমাদের সম্মুখ সারির যোদ্ধা এবং জুলাই গণ অভ্যুত্থানে এই আহসান হাবিবের কৃতিত্ব কখনো আমরা বলতে পারবো না। উদ্বোধনী ম্যাচে আমাদের চিফ গেস্ট হিসেবে থাকবে আমাদের ডিসি স্যার, ইভেন হচ্ছে যে এই আহসান হাবিবের পরিবার থাকবে উদ্বোধক হিসেবে এবং এসপি স্যার মহোদয় থাকবে।
স্পোর্টস থেকে শুরু করে যেখানে সবখানে যে একটা সিন্ডিকেট আছে, ইভেন আমাদের কক্সবাজার জেলা ক্রীড়া সংস্থা যেটা ভাঙা হয়েছে, ওখানে যে সিন্ডিকেটটা ছিল এগুলো সবগুলো আমরা ধূলিসাৎ করে দিতে চাই। বাংলাদেশ হবে সবার, বাংলাদেশ থাকবে না কোনো বৈষম্য। আর মেইন যে ইয়াটা সেটা হচ্ছে আমাদের জুলাই অভ্যুত্থানের স্পিরিটটা সবখানে ছড়িয়ে দাও আর এটা বাঁচিয়ে রাখা।
অন্যদিকে টুর্নামেন্টে অংশ নেওয়া দলের টিম ম্যানেজার জানান, শহীদদের স্মরণে এই ধরনের টুর্নামেন্টে অংশ নিতে পেরে আমরা গর্বিত। আশা করি ভালো খেলার মাধ্যমে আমরা তার প্রতি সম্মান জানাতে পারব।
আমরা খুবই আনন্দিত যে এই জুলাই চব্বিশ যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনা পালাইছে এবং হাসিনার পালানোর পরে আমরা স্বাধীন দেশে এরকম একটা সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবদানের কারণে আমরা যে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারছি, এটা একটা বিশাল ব্যাপার। সেজন্য আমরা খুবই আনন্দিত এবং আমরা আশা করি ভালো কিছু হবে।
আমরা কক্সবাজার সিটি কলেজের পক্ষ থেকে ট্যুরিজম হসপিটাল মেডিসিন সাবজেক্টের পক্ষ থেকে হচ্ছে আজকে একটা এখানে টিম দিয়েছি। আর ক্যাপ্টেন হিসেবে আজকে যে হোটেল সাইমন বিচের একটা যে কক্ষ রুমে যে সুন্দর করে যে টিম শিডিউলটা ভাগ করেছেন, এটার জন্য আমি আসলে সত্যি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মাসব্যাপী চলা এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দলের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। খেলাধুলার মাধ্যমে শহীদ আহসান হাবিবের আদর্শ নতুন প্রজন্মের কাছে তুলে ধরাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। আসিফা বিনতে রিমু, RN COX media, Cox's Bazar.